দর্শক, গত 24 আগস্ট বাংলাদেশের নির্বাচন কমিশন অফিসে একটা বাজে ঘটনা ঘটেছে, একটা হই হট্টগোল মারামারির ঘটনা ঘটেছে এবং সেটা বিএনপি নেত্রী রুমিন ফারহানা ভার্সেস এনসিপি এই ব্যাপারটা ঘটেছে। এই ব্যাপারটা ঘটার পর থেকে পরিস্থিতি উত্তপ্ত হয়েছে। রুমিন ফারহানা তার মতো করে কথা বলেছেন, তাকে ধাক্কা দেওয়া হয়েছিল, তাকে আক্রমণ করা হয়েছিল, তার কারণেই তার লোকজন এনসিপি নেতাকে ধাক্কা দিয়েছে কিংবা তাকে মেরেছে, এরকম ঘটনা ঘটেছে। এনসিপি নেতা দাবি করেছেন যে না, এ ধরনের ধাক্কাধাক্কির ব্যাপার হয়নি, রুমিন ফারহানা তার লোকজনকে নিয়ে আমার উপরে আক্রমণ করিয়েছে। তারা অভিযোগ করেছে নির্বাচন কমিশন অফিস এটা বিএনপির সদর দপ্তর হয়ে গেছে, এই নির্বাচন কমিশনকে দিয়ে কোনোভাবেই নির্বাচন সম্ভব নয়, এই নির্বাচন কমিশন বদলাতে হবে। এবং এই হুমকিও তারা দিয়েছিল, যদি রুমিন ফারহানার বিরুদ্ধে মামলা করা না হয় তাহলে এই নির্বাচন কমিশন বাতিল, অর্থাৎ নির্বাচন কমিশনারদের সরিয়ে দেওয়ার আন্দোলন তারা শুরু করবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সেই যে মামলার যে দাবি, অতঃপর নির্বাচন কমিশন দেখলাম থানায় মামলা না করে একটা জিডি করলো, অর্থাৎ মামলার প্রথম স্টেপ, জিডিও এক ধরনের মামলা, এবং সেটা ওই দিনের এই ঘটনাকে কেন্দ্র করে। তাহলে কি এনসিপির দাবি বাস্তবায়িত হতে চলেছে? রুমিন ফারহানা কি বিপদে পড়তে চলেছেন? যখন বিএনপি নেতা ফজলুর রহমানকে নিয়ে আলোচনার ভেতরে বিএনপিকে ফজলুর রহমানের পাশে দাঁড়াতে আমরা দেখিনি, ফজলুর রহমানের বিরুদ্ধে অ্যাকশন নিতে দেখেছি, ঠিক সেই সময় রুমিন ফারহানার এই ইস্যুটা নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এবার কি তাহলে বিএনপি রুমিন ফারহানার বিরুদ্ধে যাবে যখন নির্বাচন কমিশন এই ধরনের মুভমেন্ট করছে? তারা জিডিতে কি লিখলো, কার বিরুদ্ধে জিডি করলো, কেন জিডি করলো, কেন তাদেরকে জিডি করতে হলো, কেন তারা অভ্যন্তরীণভাবে ব্যাপারটার মীমাংসা করতে পারলো না, সেই উত্তরগুলো খোঁজার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচন কমিশন গত 24 আগস্টে নির্বাচন কমিশনে যে হয়ে হট্টগোল মারামারি, সেই ঘটনায় থানায় জিডি করেছে। গণমাধ্যম যেটা বলছে, গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিন, সেখানে বলছে যে শুনানিতে মারামারির ঘটনায় থানায় জিডি করেছে ইসি। কি করেছে তারা? সংসদীয় আসনের সীমানা নির্ধারণের শুনানিতে মারামারির ঘটনায় তারা জিডি করেছে। ইসি সচিব আক্তার আহমেদ বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেছেন। বলেছেন কারো আবেদনের পরিপ্রেক্ষিতে নয়, বরং কমিশন নিজ থেকেই জিডি করেছে। কারো আবেদনের পরিপ্রেক্ষিতে নয়, এই কথাটা কেন বলতে হলো? এই কথাটা বলতে হলো কারণ এনসিপি ওই দিন দাবি করেছিল যে রুমিন ফারহানার বিরুদ্ধে যদি মামলা করা না হয় তাহলে এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে তারা আন্দোলনে যাবে এবং নির্বাচন কমিশনকে থাকতে দেবে না, এদেরকে বদলাতে হবে, সেই আন্দোলনে তারা যাবে। সেই পরিপ্রেক্ষিতেই আগ বাড়িয়ে তিনি বললেন যে কারো আবেদনের পরিপ্রেক্ষিতে নয়, নিজে থেকেই নির্বাচন কমিশন এই জিডিটা করেছে। ব্যাপারটা কি বিশ্বাসযোগ্য? আপনার কাছে কি ব্যাপারটা বিশ্বাসযোগ্য মনে হয়? এবং এটা যদি এনসিপির দাবির পরিপ্রেক্ষিতেই হয়ে থাকে, তাহলে বিএনপির রাজনীতি কোন দিকে যাচ্ছে? bnp কি একের পর এক কোণঠাসা হয়ে যাচ্ছে এনসিপির নানা ধরনের কর্মকাণ্ডের কারণে? এবং তারা এই ধরনের ব্যাপারে তাদের নেতাদের পাশে না দাঁড়িয়ে নেতাদের বহিষ্কারের যে সিদ্ধান্ত, যেটা ফজলুর রহমানের ক্ষেত্রে ঘটেছে, সেই ব্যাপারটাও অনেককে ভাবাচ্ছে, নানাভাবে ভাবাচ্ছে। গত 24 আগস্ট ব্রাহ্মণবাড়িয়া 2 ও 3 আসনের শুনানিতে অংশ নিয়ে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানার সমর্থক ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীদের মধ্যে মারামারির ঘটনা ঘটে। এতে রুমিন ফারহানা নিজেকে ধাক্কা মারার অভিযোগ আনেন, ফলে তার কর্মীরাও পাল্টা জবাব দিয়েছে বলে মন্তব্য করেছিলেন তিনি। পরে এনসিপির কেন্দ্রীয় নেতা আতাউল্লাহ, যাকে মারা হয়েছে বলে তিনি অভিযোগ করেছেন এবং তাকে বলেছেন যে awami league ছাত্রলীগ যেভাবে আমাকে ক্যাম্পাসে পিষেছিল তেমনি আজকে আমাকে পেশা হয়েছে। মানে খুবই উত্তেজনাকর বক্তব্য দিয়েছেন। এবং এই আতাউল্লাহর বিরুদ্ধে যেটা অভিযোগ এসেছে সেটা হচ্ছে যে আমজনতার পার্টির তারেক রহমান তিনি অভিযোগ করেছেন যে এই আতাউল্লাহ যখন গণ অধিকার পরিষদে ছিলেন তখন গণ অধিকার পরিষদে থাকা অবস্থায় নুরুল হক নূর সহ বিভিন্ন জনের সঙ্গে ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড করতেন এবং তারপরে যখন গণ অধিকার পরিষদ থেকে বের হয়ে আমজনতার পার্টিতে তিনি এসেছিলেন তখন সেখানেও বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের ঘটনার সঙ্গে তিনি জড়িত ছিলেন। এবার এনসিপিতে গিয়ে এনসিপিকে নানা ধরনের বিপদে ফেলার জন্য নতুন নতুন তত্ত্ব আবিষ্কার করছেন, এই ধরনের অভিযোগ তারেক রহমানকে আমরা করতে শুনেছিলাম। কেন এই আতাউল্লাহকে নিয়ে এই অভিযোগগুলো আসছে সেটা হয়তো সময়ই বলে দেবে, সময়ের প্রেক্ষাপটে সেগুলো বেরিয়ে আসবে। তিনি বলেছেন যে যদি এই ঘটনার বিচার না হয় তবে প্রধান নির্বাচন কমিশনারকে পদত্যাগ করতে হবে। ইসি কর্মকর্তারা জানিয়েছেন মূলত কারো নাম উল্লেখ না করে শুনানিতে মারামারির ঘটনায় মঙ্গলবার শেরেবাংলা থানায় জিডি করা হয়েছে। অর্থাৎ জিডিতে কারো নাম উল্লেখ করেনি, মারামারির কথা বলে জিডি করা হয়েছে। তাহলে জিডি করে লাভ কি? এই জিডি দিয়ে পুলিশ কি করবে? পুলিশ কি উদ্ধার করবে? মানে পুলিশ নিজে নিজে এসে তদন্ত করে বের করবে যে এখানে কার দোষ কার ভুল, তারপরে এটাকে মামলায় পরিণত করা হবে, তারপরে এটার বিরুদ্ধে মানে এটার ব্যাপারে রুমিন ফারহানার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। ব্যাপারটা কি ওই দিকে যাচ্ছে? ব্যাপারটা যখন ওই দিকে যাচ্ছে বলে অনেকে মনে করছেন, তখন bnp কিভাবে এটাকে মানে মোকাবেলা করবে? সেই দিনই সংবাদ সম্মেলনে হাসনাত আবদুল্লাহ মন্তব্য করেছিলেন রুমিন ফারহানা সম্পর্কে যে বিএনপির awami league বিষয়ক সম্পাদক হচ্ছে রুমিন ফারহানা। তারপরে হাসনাত আবদুল্লাহকে নিয়ে যাচ্ছে তাই স্ট্যাটাস দিয়েছেন রুমিন ফারহানা এবং হাসনাত আবদুল্লাহর থলের বিড়াল বের করে নিয়ে এসেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পোস্টে যে তিনি ছাত্রলীগ করতেন, যখন তিনি ছাত্রলীগের মধু খেতেন তখন রুমিন ফারহানারা রাজপথে awami league সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়েছে।
এবং কথা বলেছে, এইরকম ব্যাপারটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। যাই হোক, নির্বাচন কমিশন নাম উল্লেখ না করে থানায় জিডি করছে, এটা একটা রহস্যজনক ব্যাপার। এই রহস্য কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়। নির্বাচন কমিশন প্রভাবমুক্ত কিনা সেটাও একটা বড় বিষয়। যদিও প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে তার উপরে কোনো চাপ নেই, যদি চাপ দেওয়া হয় তাহলে তিনি পদত্যাগ করবেন। এখন দেখার বিষয় যে চাপটা শুধু সরকার দেবে নাকি সরকার কৌশলে এনসিপিকে দিয়ে চাপ দেওয়া হবে কিংবা অন্য কোনো পক্ষকে দিয়ে, যে পক্ষ সরকারের খুবই ঘনিষ্ঠ সেই সব পক্ষ দিয়ে নির্বাচন কমিশনকে চাপ দেবে, সেরকম ঘটনা ঘটবে। কোন ঘটনার দিকে এটা যাচ্ছে এবং এটা যদি মানে অভিযোগটা যদি রুমিন ফারহানার দিকে চলে যায় তাহলে বিএনপির অবস্থান কি হবে, সেটাও bnp রুমিন ফারহানার পক্ষে অবস্থান করবে নাকি বিপক্ষে অবস্থান করবে সেটা নিয়েও এক ধরনের সংশয় রয়েছে। কারণ ফজলুর রহমানের বিপক্ষে যখন bnp অবস্থান নিয়েছে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন বিশ্লেষকরা নানাভাবে এটার সমালোচনা করছেন। সমালোচনা এই কারণে করছেন যে ফজলুর রহমান এই মুহূর্তে যারা মুক্তিযুদ্ধের চেতনা অক্ষুণ্ণ রাখার জন্য সোচ্চার কণ্ঠ তাদের মধ্যে মানে নাম্বার 1 কিংবা নাম্বার 2 এ থাকবেন। ফজলুর রহমানের কণ্ঠ রোধ করতে চাওয়া মানেই হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনার কণ্ঠ রোধ করতে চাওয়া, যেটাতে bnp ফজলুর রহমানের পাশে না থেকে মুক্তিযুদ্ধ বিরোধীদের এক ধরনের উৎসাহ দিয়েছে। অভিযোগটা কি দর্শক আপনার সেরকমই মনে হয়? সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।